চট্টগ্রামের নালা পরিষ্কার ও পরিদর্শন করেছেন বর্তমান সরকারের উপদেষ্টা ফারুক আজম সাহেব। সাথে উপস্থিত ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন, চট্টগ্রাম জেলা প্রশাসক সহ প্রশাসনিক কর্মকর্তারা। নালায় ময়লা আবর্জনা এগুলা এই বিষয় নিয়ে সচেতন হওয়ার জন্য উপদেষ্টা ফারুক আজম সাহেব চট্টগ্রামের জনগণের প্রতি আহ্বান জানান এবং সুন্দরভাবে নালা পরিষ্কার করার জন্য প্রশাসনিক সবাই সবাইকে সুদৃষ্টি দেওয়ার জন্য আহ্বান জানান।
কাজ বেশি পাইছি বিভাগীয় কমিশনারের তারে দিছি তারপরে তার সন্তুষ্টি আর কেউ পাইছে ছাত্র নেতার ভিতরে কিছু পাইলে সন্তুষ্টি থাকে না।
আপনারা এলাকাতে যে কমিটিগুলো আছে, আপনারা যে তাদের কমিটির মাধ্যমে আপনারা ঘরে ঘরে গিয়ে সচেতন করেন, যাতে ময়লাটা আপনারা এক জায়গায় রাখবেন, ওখান থেকে সিটি কর্পোরেশন কালেক্ট করে নিয়ে যাবে আপনাদের ময়লা। তাহলে সমস্যা থেকে আমরা সমাধান হয়ে যাব। রাস্তায় যেখানে সেখানে হইলো একটা আমি ফেলে চলে গেলাম। এই শহর আপনার, এই শহর আমাদের সবার, এখানে সুস্থভাবে বেঁচে থাকার অধিকার আমাদের সবার আছে। ওই একজনের জন্য দশজন কষ্ট পাবে সেটা যেন না হয়। দয়া করে আমরা আমি সনিবদ্ধভাবে এলাকাবাসীকে অনুরোধ করছি, এটা দেখতে আসছি, প্রচেষ্টা চলছে, আমরা সবাই অনেক রকমের চেষ্টা চালাচ্ছি যাতে জলাবদ্ধতার থেকে আপনারা নিষ্কৃতি পান। সেটা সব কিছু সিটি কর্পোরেশন, সিডিএ এদের ঘাড়ের উপরে দিয়ে আপনারা বসে থাকবেন, এটা হবে না। নিজেদেরটাও নিজেরা করতে হবে। সিটি কর্পোরেশন এখানে যদি ভরাট হয়ে যায়, ওটার মাটি তোলার দায়িত্ব সিটি কর্পোরেশনের কিংবা সিডিএ, কিন্তু এখানে পলিথিন যে পড়ছে, এই যে ময়লা যে ফেলছে, এটার দায়িত্ব।
করতেছে না কেন স্যার? আমরা চাচ্ছি স্যার, আমাদের এই সাদাত ভাইয়ের নেতৃত্বে যে কাজগুলো হচ্ছে, আপনি সবাইকে জেল দেন স্যার।
সাদাত ভাইয়ের নেতৃত্বে
এখানে ফেলতেছে যাদেরকে সাত মাসের জন্য জেল দেন স্যার, কোনো টাকা নাই, কোনো জরিমানা নেই স্যার, সরাসরি জরিমানা, জরিমানা হবে না।
জেল হবে, তুমি ফেলো না,
এটাই চাই আমরা।
এ আরে এ জাকারিয়া, স্যার কে এখানে? এ জাকারিয়া।